হ্যালো ভিওয়ার্স আসসালামাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই স্টেক বেঙ্গল হাই লার্নিং ইংলিশ বিকামস ফান অ্যান্ড ইজি হ্যালো বন্ধুরা মাই স্টেক ব্যাঙ্গলে তোমাদের সবাইকে স্বাগতম এখানে ইংরেজি শেখা হয় মজার আর সহজভাবে আজকে আমরা শিখব ফেস অ্যান্ড ইডিয়ামস যেগুলো তোমার ইংলিশ কনভারসেশনকে করে তুলবে আরও প্রাকৃতিক এবং স্মার্ট চলো শুরু করে হোয়াট ইজ এ ফ্রেশ এ ফ্রেস ইজ এ স্মল গ্রুপ অফ ওয়ার্ডস দেট ওয়ার্ক টুগেদার অ্যাজ এ পার্ট অফ আ সেন্টেন্স বাট ডোণ্ট হ্যাভ এ কমপ্লিট মিনিং আমি যদি বাংলায় বলতে চাই ফ্রেশ হল কিছু শব্দের মিলিত রূপ যা বাক্যের অংশ হিসেবে কাজ করে কিন্তু সম্পূর্ণ বাক্য হয় না আরও সহজভাবে বোঝানোর জন্য ইংলিশ প্লাস বাংলা এক্সাম্পল নাম্বার ওয়ান অ্যাট হোম বাড়িতে নাম্বার টু অন দ্য ট্যাবল টেবলের উপর নাম্বার থ্রি ইনি হারিয়ে তারা হুরয়ে নাম্বার ফোর ফুল অফ জয় আনন্দে ভরা নাম্বার ফাইভ হিজ কোয়িং টু ইস্কুল স্কুলে যাচ্ছে আরও সহজভাবে বোঝার জন্য এখন আমরা ফেসের পুরক্ষাভেদ নিয়ে আলোচনা করবো নাম্বার ওয়ান নাউন ফেস এক্সাম্পল এ বিউটিফুল গার্ড একজন সুন্দর মেয়ে এটা হলো নাউন ফেস নাম্বার টু ভার ফেস এক্সাম্পল ইজ গোয়িং টু স্কুল স্কুলে যাচ্ছে এটা হলো ভার্ভ ফেস নাম্বার থ্রি অ্যাডজেক্টিভ ফেস ফুল অফ জয় আনন্দে ভরা নাম্বার ফোর অ্যাডভার ফেস এক্সাম্পল ইনে হারি তারা হুড়োয় নাম্বার ফাইভ প্রি ফেস এক্সাম্পল আন্ডার দ্য টেবিল টেবিলের নিচে এগুলো হচ্ছে ফেসের কারবেদ এখন আমরা জানব ইডিওম সম্পর্কে হোয়াট ইজ অ্যান্ড হিডিওম হ্যান্ড ইডিওম ইস এ মিনিং ইজ ডিফারেন্ট ফ্রম লিটারাল মিনিং অব দ্য ওয়ার্ডস যদি বাংলায় বলতে যাই ইডিওম হল এমন একটি বাক্যাংশ যার আক্ষরিক মানে না বুঝে নির্দিষ্ট অর্থ বুঝতে হয় আরও সহজভাবে বোঝার জন্য এক্সাম্পল ইংলিশ প্লাস বাংলা নাম্বার ওয়ান বেক দ্য আইস পরিবেশ সহজ করা নাম্বার টু হিট দ্য নেইল অন দ্য হেড একদম সঠিক বলা নাম্বার থ্রি বেড দ্য বুলেট কষ্ট করে কিছু মেনে নেওয়া নাম্বার ফোর আন্ডার দ্য ওয়েদার অসুস্থ বোধ করা নাম্বার ফাইভ গিফ অ্যান্ড টেক পারস্পরিক বোঝাপড়া এখন আমরা জানব ইডিয়ামস এর প্রোগ্রভেট এক্সাম্পল নম্বর ওয়ান ভার্ভ ইডিয়মস ক্রিয়াযুক্ত ইডিয়ামস পুল সামনস লেক মজা করে থাইপটা করা এক্সাম্পল নম্বর টু প্রিপজিশনাল ইডিয়ামস প্রিপজিশনসহ ইডিয়মস এ ফিক্স সমস্যায় পড়া বিপাকে পড়া এগুলো হচ্ছে প্রিপোজিশনাল ইডিয়মস নাম্বার থ্রি বিনোমিয়াল ইডিয়মস দুটি শব্দ বা বাক্যাংশের মিল গিফট অ্যান্ড টেক পারস্পরিক বোঝাপড়া নাম্বার ফোর ক্লেস হেডিয়মস অতি পরিচিতিম বা প্রচলিত বাক্য বেটার লেট দ্যান নেভার দেরি করা হলেও করাই ভালো এগুলো হচ্ছে ইডিওমসের প্রকারভেদ এখন আমরা ফ্রেস অ্যান্ড ইডিওমস এর সামানি নিয়ে কথা বলবো সামারি শেষ কথা সো ফ্রেসেস আর ফর্স অফ সেন্টেন্স উইথ ক্লিয়ার মিনিং ওয়াইল ইডিওমস আর স্পেশাল এক্সপ্রেশনস দ্যাট মিন সামথিং এলস সামারি সুতরাং ফ্রেস মানে সহজভাবে বাক্যের অংশ আর ইডিওম মানে এমন কিছু যা একদম আলাদা অর্থ দেয় আজকের ক্লাস কেমন লাগলো কমেন্ট করে জানাও ইফ ইউ লাইক দিস ভিডিও ডোন্ট ফরগেট টু লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হলো না সি ইউ নেক্সট ভিডিও আল্লাহ হাফিজ